আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। এপ্রিল মাসের 17 তারিখ। কেন প্রতিদিনের আপডেট জেনে টাকা পাঠাবেন? ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা পাই নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানতে অবশ্যই ফরেন কারেন্সির আপডেটটি জানতে হবে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে টাকার রেট কম বা বেশি থাকে, যেটি তারা নিজেরাই নির্ধারণ করে থাকে। যখন আপনি সঠিক তথ্য জানেন তখন বুঝতে পারেন কে আপনাকে ঠকাচ্ছে, কে আপনাকে জিতিয়ে দিচ্ছে। আজ দেশি টাকা পাঠালে 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম, মানি ট্রান্সফারের মতো বহু মাধ্যম, যেগুলো ব্যবহার করলে এই টাকার রেট কমতেও পারে, বাড়তেও পারে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী আন্তর্জাতিক ডলার মানদণ্ডে টাকার রেটে কমে যাওয়া, বেড়ে যাওয়ার ব্যাপারটি সবসময় হয়ে থাকে এবং আপনারা আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। বিভিন্ন মাধ্যম ব্যবহার করার কারণেও আপনাদের টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন ঘটনাগুলো ঘটে যায়। আপনারা যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 10 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 17 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 24 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 31 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 36 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 38 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 42 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।